চক লোকমান উত্তরপাড়া থেকে এখন থেকে ঘন্টা দেড়েক আগে একজন ব্যক্তি আমাকে ফোন দিয়ে জানায় যে একটা লাশ ভেসে যাচ্ছে। তো সেটা চক লোকমান উত্তরপাড়া বেজোড়া ব্রিজের ঠিক উত্তর দিকে। তো এখানে আমি আমার সঙ্গীয় অফিসার ফোর্স সহ এসেছি। আসার পরে যেটা দেখলাম, এখানে আসলে পচা গলা লাশ, কয়েকদিন হবে হয়তোবা, এটা সঠিক অনুমান করা যাচ্ছে না। তো প্রাথমিকভাবে যেটা আমরা দেখে যেটা বুঝতে পারলাম, উনি সম্ভবত মানসিক, যে দেখে মানে তার ইয়েটা দেখে মনে হচ্ছে মানসিক বিকারগ্রস্ত বা মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি। তারপরে আমরা তার শনাক্তকরণের সহ লাশকে মেডিকেলে নিয়ে যাব, পোস্টমর্টেম করব এবং শনাক্তকরণের যত প্রসেস আছে আমরা এটা সম্পন্ন করব। এই প্রাথমিকভাবে কোনো আঘাতের চিহ্ন পরিলক্ষিত হয়নি। তারপরও আমরা পিবিআই এর সাথে কথা বলতেছি তার শনাক্তকরণের জন্য। এবং প্রাথমিকভাবে দেখে যেটা মনে হচ্ছে ওনার কোমরে শিকল বাঁধা, একটা তালা লাগানো আছে এবং তার পকেট থেকে যে জিনিসগুলো পাওয়া গেছে এগুলো একজন অপ্রকৃতস্থ করব। ধন্যবাদ আপনাদের।
আসলে আমি এখানে এসে যা দেখলাম, আমি এখানে এসে দেখলাম যে এখানে একটি বাঁশ দিয়ে একটি খুঁটি, ওই এলাকা স্থানীয় এলাকাবাসী ওই খুঁটি দিয়ে বাঁশটি ইয়া কি লাশটি যখন ভেসে যাচ্ছে ওই খুঁটি একটা দিয়ে এখানে আপনার ওই লাশটাকে আটকে রাখার চেষ্টা করছে, আটকে রাখার চেষ্টা করছে। আমি এসে দেখলাম এখানে ওই বডিটি এখানে ওই খুঁটি দিয়েই এলাকাবাসী, স্থানীয় এলাকাবাসী আটকে রেখেছে। এটাই আমি দেখলাম। আসলে আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম আসার পরে, আমিও একটি অনলাইন গণমাধ্যম কর্মী হিসেবে কাজ করি টুকিটাকি। আসলে আচ্ছা, আমি আসে লাশের অবস্থা দেখলাম যে ওই অবস্থায় উপর হয়ে লাশটি পড়ে আসে, আমরা আসলে ফেসটা দেখতে পারি নাই, ওই খুঁটি দিয়েই ওখানে রাখা আছে, সেটা সেই অবস্থায় আমি দেখতে পেলাম এখানে অবশ্য।
আপনি এসে লাশের অবস্থা কি দেখলেন? তোলার পরে যেটা দেখলেন যে মুখ তো দেখা গেল, মুখ কি চেনার উপায় যাচ্ছে কিনা বা কি অবস্থা হয় মুখ?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না আসলে চেনার অবস্থা আমি সেরকম দেখতেছি না, আসলে আমরা চিনতে পারতেছি না এবং বোঝাও যাচ্ছে না এটা কি, আসলে বুঝতে পারতেছি না।
আপনার কাছে কি মনে হচ্ছে যে কতদিন আগের মর্গে হতে পারে?
আমার ধারণা মনে হয় এটা হয়তো বা দুই এক আধ দিনের এরকম হতে পারে,
ঠিক আছে।
দেখতে পাচ্ছি না। এমন আসলে এই পাগলের বেশ ধরে যেরকম লাশটা দেখা যায় আসলে সেরকমই বোঝা যাচ্ছে যে পাগল যেরকম একটি ওই কোমরে বিভিন্ন প্রকার সুতা এবং দড়ি বেঁধে রাখে সেরকমই একটা আসলে বোঝা যাচ্ছে এখানে।
আমার নদীর মধ্যে হাঁসের ফার্ম আছে, বুঝছেন? আমি হাঁসের ফার্মে সবসময় থাকি। তো ওখানে থাকতে আমার পাশের একটা বন্ধু বলল যে দেখ তো কি যেন একটা ভাসে যাচ্ছে, এলাকার লোকজন বলতেছে। তো আমার ফার্মটা নদীর মধ্যে, আর লাশটাও যাচ্ছে নদীর মধ্যে দিয়ে। তো আমি ভাবলাম প্রথমে এই কান আর মাথাটুকু দেখা যাচ্ছে, আর পুরোটা বস্তার মতো। তো পাশে আমার ফার্মের বাঁশ আসলো, বাঁশ দিয়ে আমি টানা লাশটা সামনে নিয়ে আসলাম যে আসলে ওটা কি। পরে দেখতেছি যে ওটা লাশ উপর হয়ে ভাসে আছে। তখন আমি সাইডে টানাটানি করার পরে লোকজন বললো যে এটা একটু ফাঁকার দিকে নিয়ে যাও, নিয়ে যে সাইডে তোলো। আসলে লাশটা আছে আপনার ভাটকান্দি ওই দিক থেকে ভেসে ভেসে অনেক মানে আমার মনে হয় যে 7-8 দিনের বেশি লাশটা পানির ভিতরে আসিল, নরম হয়ে গেছে। মানে বাঁশ দিয়ে যখন তুলি তখনই গন্ধ বের হয়েছে অনেকটা। তারপরে সবাই মিলে এখানে তুলে বাঁশ দিয়ে আমি পুঁতে রেখে দিছি। তারপরে এলাকার লোকজন দিয়ে পুলিশকে ফোন দিয়ে আইছি।
যখনই জানাজানি হয়েছে বিষয়টা, আমরা তাৎক্ষণিক প্রশাসনের হেল্প নিয়েছি এবং তাদেরকে জানানো হয়েছে। তারাও আসে, মোটামুটি তারা তার পর্যবেক্ষণ করতেছে এই পর্যন্ত। আর লাশের গায়ে আমরা চিহ্ন কিছু দেখলাম, আর লাশের মুখটা খুব একটা বোঝা যাচ্ছে না।
আচ্ছা, আপনারা যখন লাশটা দেখেন তখন লাশের শরীরে কি কি দেখছেন?
খুব অবশ্য লাশের শরীরে হাতে একটা ব্যাস লাইট দেখলাম, আংটি দেখলাম, আর হচ্ছে আপনার ওই হাতে একটা ট্যাটু করা আছে, ওখানে MKRM লেখা আছে।
যখন
এই পর্যন্ত আমরা দেখলাম।
তোলার পরে তো টুপি সরাই দিছে, এইভাবে আর কি বান্দা আসলো লাশ। এই আমার নাম মোহাম্মদ সাগর।